টিএমসির এই ছাত্র পরিষদের ছেলেরা ছেলেকে মেরেছে, নামিয়ে মেরেছে।
চার চারটে শুনুন,
তৃণমূলের ছাত্র পরিষদ দিবসের দিন দেখুন ট্রেনটাকে দখল করে বসে আছে। ট্রেন থেকে দু চারজনকে ঠেলে ফেলে দিয়েছে এবং ট্রেনের দরজা বন্ধ করে দিয়েছে। সাধারণ মানুষকে ট্রেনে উঠতে দিচ্ছে না। ভালো করে ভিডিও দেখুন। এবং বিক্ষোভকারীদের হচ্ছে বক্তব্য হচ্ছে ট্রেনের মধ্যে দরজা বন্ধ করে ওরা নেশা ভাঙ করছে। এটা কি ছাত্র পরিষদের মিটিং?
তৃণমূল কংগ্রেসের সভার জন্য ট্রেনের দরজা বন্ধ করে তারা সবাই যাচ্ছে, মানুষকে উঠতে দিচ্ছে না, সাধারণ মানুষকে। দুজন মানুষকে ঠেলে ফেলে দিয়েছে এবং দরজা বন্ধ করে ভেতরে নেশাবাদি চলছে। হ্যাঁ, দশ পনেরো জন মানুষকে ফেলে দিয়েছে। শুনুন শুনুন, দিনের পর দিন এই চলছে।
দিদিকে একটা ট্রেন কেনা, দিদি ট্রেন ট্রেন কেনা থাকলে আলাদাভাবে ট্রেন কিনে দিক দিদি।
অবশ্যই তারা নিয়ে যখন যাচ্ছে, প্রত্যেক দিন এরকম চলছে, দিনের পর দিন।
তাহলে সাধারণ পাবলিকের কেন এরকম ভাবে কাজকর্ম বন্ধ করবে?
দেখুন অবস্থা, কোন লোককে উঠতে দিচ্ছে না, দরজা বন্ধ করে রেখে দিয়েছে। তৃণমূলের যুবর মিটিং এ যাচ্ছে তারা, মানুষকে যেতে দিচ্ছে না। মিটিং চলছে, মানুষ যাবে না। এ রাজ্যে এ রাজ্যে কোনো কাজ হবে না, মানুষ কাজে যেতে পারবে না, শুধু মিটিং মিছিল চলবে। এবং তাদের দলের লোকেরা দরজা বন্ধ করে সাধারণ মানুষকে উঠতে না দিয়ে চারজন লোককে ফেলে দিয়ে এইভাবে যাচ্ছে মিটিং মিছিল করতে। দিনের পর দিন এই চলছে।
চারটে ট্রেন উঠতে দেয়নি টিএমসির এই ছাত্র পরিষদের ছেলেরা।
চার চারটে শুনুন,
ছেলেকে মেরেছে, নামিয়ে মেরেছে।
বন্ধ করে রেখেছে, আর ভেতরে ভেতরে বসে বসে মদ মদ আর মাংস খাচ্ছে।
এরা কাউকে উঠতে দিচ্ছে না আমাদের মতো লোকজনকে। মদ মাংস খাচ্ছে, বিশাল ফুর্তি।
শুনছেন? দেখুন।